Hello বন্ধুরা, কেমন আছেন সকলে? আজকে চলে এসেছি আরেকটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে। একজন কমেন্টে আমাকে এটা প্রশ্ন করেছিলেন যে সোলমেট এবং টুইন ফ্লেমের মধ্যে পার্থক্য কী, কী করে আপনারা বুঝবেন যে আপনি যে পার্টনারের সাথে ডিল করছেন সে সোলমেট নাকি আপনার টুইন ফ্লেম। আসুন আজকে আপনাদের সমস্ত কনফিউশনকে আমি দূর করে দিই। তো দেরি না করে শুরু করা যাক। প্রথম, সোলমেট বন্ধুরা, সোলমেট এবং টুইন ফ্লেম এই দুটো রিলেশনশিপই খুবই গভীর, কিন্তু অনেক ডিফারেন্সেস আছে এই দুটো রিলেশনশিপের মধ্যে। নাম্বার ওয়ান, সোলমেট কানেকশানে সোলমেট যে আপনার হয় সে অবশ্যই আপনাকে ভালোবাসে, আপনাকে সাপোর্ট করবে আপনার জার্নিতে। কিন্তু আপনার টুইন ফ্লেম যে হয় সে আপনাকে নিজের অন্তর থেকে ভালোবাসবে, সে চাইলেও আপনাকে ভুলতে পারবে না, সে আপনাকে ভালোবাসা দিতে বাধ্য। যে আপনার টুইন ফ্লেম হবে সে আপনাকে ভালোবাসতে বাধ্য, তার সোল আপনার জন্যেই তৈরি হয়েছে। নাম্বার টু, আপনার যে সোলমেট সেই সোলমেট কিন্তু প্রত্যেক জন্মে চেঞ্জ হতে পারে। এই জন্মে যে ব্যক্তি আপনার সোলমেট আছে এমন কিন্তু কোনো কথা নেই যে নেক্সট লাইফে নেক্সট জন্মেও কিন্তু সেই আপনার সোলমেট হবে। কিন্তু যে টুইন ফ্লেম হয় সে কিন্তু পার্মানেন্ট হয়, জন্মে কিন্তু জন্মে জন্মান্তরে কিন্তু চেঞ্জ হয় না তার এক্সিস্টেন্স। সেই ব্যক্তির হয়তো চেহারা চেঞ্জ হয়ে যায়, বাইরের রূপ চেঞ্জ হয়ে যায়, কিন্তু তার সোল কিন্তু সেমই থাকে। যেহেতু আপনারা দুজনে সেম সোল, একই সোলের দুটো অংশ, একই আত্মাকে দুটো শরীরে ভাগ করে দেওয়া, সুতরাং আপনারা দুজন দুজনকে প্রত্যেক জন্মেই একে অপরের পাশে পাবেন, একে অপরের কাছে পাবেন। প্রত্যেক জন্মেই আপনারা দুজনে জন্ম নেবেন এবং একে অপরকে ভালোবাসবেন। নাম্বার থ্রি, আপনার সোলমেট আপনাকে ভালোবাসা দিতে পারে, আপনাকে সাপোর্ট করতে পারে, কিন্তু আপনার গ্রোথে কিন্তু আপনাকে হেল্প করতে পারবে না। কিন্তু আপনার যে টুইন ফ্লেম আছে সে টুইন ফ্লেম কিন্তু আপনাকে গ্রোথে হেল্প করে। সে যদি আপনাকে ট্রিগার করে, ধরুন আপনাকে সে মেসেজ করছে না, আপনাকে সে গুরুত্ব দিচ্ছে না, সে হঠাৎ করে আপনার লাইফ থেকে চলে গেল, তখন যে ট্রিগারটা হয়, যে আঘাতটা ভেতরে লাগে, তখন আমরা কিন্তু ইনার ওয়ার্ক করতে শুরু করে দিই। কারণ আপনারা জানতেই পেরেছেন যে টুইন ফ্লেম জার্নি আটটা স্টেজের মধ্যে আমি এটা মেনশন করেছি যে যখন আমাদের ট্রিগার করে তখনই আমরা কিন্তু ইনার ওয়ার্ক করতে শুরু করে দিই, যে স্টেজটাকে বলে সেপারেশন। তো সেই স্টেজে আমরা ইনার ওয়ার্ক শুরু করি, সুতরাং আমাদের গ্রোথ হয় আমাদের টুইন ফ্লেমের দ্বারাই।
তো এবার হলো নাম্বার চার। নাম্বার চার হচ্ছে আপনার সোলমেট যদি ইনার ওয়ার্ক করে বা মেডিটেশন করে, তাতে কিন্তু আপনার কোনো লাভ হবে না। যদি লাভ হয়েও থাকে সেটা কিন্তু শুধুমাত্র তারই হচ্ছে, কারণ সে একটা ডিফারেন্ট সোল, তার সাথে আপনার কোনো কানেকশান কিন্তু সোলের দিক দিয়ে নেই। কিন্তু যদি আপনার Twinflame ইনার ওয়ার্ক করে বা আপনি ইনার ওয়ার্ক করেন, তাহলে কিন্তু অপর দিক দিয়ে আপনার টুইন ফ্লেমও কিন্তু গ্রো করছে, যেহেতু আপনাদের সোল সেম। সুতরাং আপনি ইনার ওয়ার্ক করুন বা আপনার সোলমেট না হয়ে Twinflame যদি সে হয়, Twinflame যদি ইনার ওয়ার্ক করে, তাহলে কিন্তু সঙ্গে তার সঙ্গে সঙ্গে আপনারও কিন্তু হিলিং হচ্ছে, আপনারও সোলের যত নেগেটিভিটি সেগুলো ক্লিয়ারেন্স হচ্ছে। সুতরাং সোলমেট জার্নিতে সোলমেটের ক্ষেত্রে আপনারা বুঝতেই পারছেন যে ভালোবাসা থাকলেও যাই হোক না কেন তারা কিন্তু আপনাকে গ্রোথে হেল্প করবে না। নাম্বার পাঁচ, আপনার যে সোলমেট আছে সেই সোলমেট যতই হোক আপনার সাথে কিন্তু টেলিপ্যাথিক্যালি কানেক্ট হতে পারবে না। তার মানে আপনার সোলমেট যে, তার সাথে কি আপনার মনে মনে কথা হবে? ওই যে একটা গান আছে না, কথা কিছু কিছু বুঝে নিতে হয়, সেটা মুখে তো বলা যায় না, সেটা কিন্তু সোলমেটদের ক্ষেত্রে কিন্তু একদমই প্রযোজ্য নয়। তাদের মুখে বলেই প্রকাশ করতে হবে আপনার মনের ফিলিংস। কিন্তু Twinflame journey সবচেয়ে স্পেশাল যে ব্যাপারটা, আপনার টুইনের সাথে আপনি সবসময় কানেক্টেড থাকেন। তাই নানা গানের মাধ্যমে, নানা ভাষার মাধ্যমে আপনাকে কিন্তু সে নানাভাবে নিজের মনে ভাবটা প্রকাশ করে এবং আপনি সেটা বুঝেও যান। এটাই হলো Twinflame journey special একটা ব্যাপার, যেখানে আপনাকে তার সাথে কথা বলতে হয় না সবসময়, কিন্তু আপনি তাও তার মনের কথাগুলো, মনের ভাবগুলো কিন্তু জেনে ফেলেন, কারণ আপনারা দুজনে সেম সোল। আজকে এই অবধি থাক, এরপরে আসবো আরেকটা নতুন ভিডিও নিয়ে। তবে আপনারা তাহলে বুঝতেই পেরেছেন যে কোন জার্নি বেশি স্পেশাল, Twinflame journey নাকি Soulmate journey. অবশ্যই Soulmate journey ভালো, কিন্তু Twinflame journey যে ইন্টেন্স ব্যাপারটা থাকে সেটা কিন্তু সোলমেট জার্নিতে থাকে না, কারণ Twinflame জার্নিতে আমরা সেম সোল থাকি, তাই ক্লোজনেসের ব্যাপার দিক দিয়ে, ভালোবাসার দিক দিয়ে এবং গ্রোথের দিক দিয়ে সবসময় Twinflame journey এগিয়ে ছিল এবং এগিয়েই থাকবে। Twinflame জার্নির মতো এখনও অবধি কোনো দ্বিতীয় রিলেশন বা সম্পর্ক তৈরি হয়নি, আর আমার মনে হয় না যে আর কোনো দিন তৈরিও হবে, কারণ পৃথিবীর সবচেয়ে স্পেশাল, সবচেয়ে বিশেষ যদি কোনো রিলেশনশিপ থেকে থাকে ঈশ্বরের সাথে আমাদের রিলেশনশিপের অবশ্যই পড়ে, তাহলে সেটা কিন্তু Twinflame journey. তাই আপনি যদি Twinflame জার্নিতে থেকে থাকেন তাহলে নিজেকে খুব লাকি ফিল করুন, লাকি ভাবুন যে এরকম একজন পার্টনার আপনার আছে যে আপনাকে কথা না বললেও, মনের ভাব মুখে না বললেও সে বুঝে যায়। এবং আপনারা প্রত্যেক জন্ম জন্মান্তরে একে অপরকে পান, প্রত্যেক জন্মে আপনার সঙ্গী সেম থাকে। তো দেখা হবে পরের ভিডিওতে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, এবং শেয়ার করে অন্যান্য মানুষদেরও জানার একটু সুযোগ করে দিন এবং তাদের নিজের জার্নিতে গ্রোথের দিক দিয়ে হেল্প করুন। কারণ আমরা সকলেই সোল ফ্যামিলি, আমরা একে অপরকে গ্রোথে হেল্প করব। এটাই আমাদের পারপাস, এটাই আমাদের সোল মিশন। তো ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন।